সুবিধা হবে না, পুরো ভিজে আছে। গঙ্গা থেকে পাওয়া গেছিল, এটা বছর বছর অল্প অল্প করে বেড়ে যায় বাটির ভেতরে।
আমি পুজো করে গেছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলো।
আমাদের খাওয়া দাওয়ার সবকিছু ready. Hello, welcome to Kunal Patra Vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, আর আজকেও খাবো আমরা হব্বিসি। তার সাথেও সারাদিনে অনেক কিছু কাজ আছে। চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। দেখো রগরটা, দেখো বকটা, ওই ওই দেখেছে, ওই দেখেছে, দেখেছে আমাকে, দেখেছে আমাকে, দেখছো?
এই যে পালিয়ে যাচ্ছে।
দেখো ওই দেখো, অমনি মাছ খাওয়ার ধান্দা আবার। এই কে রে, এই তোকেই একবার ধরেছিলাম না, পালা এখান থেকে।
না
দেখছো কেন ঘিরে রেখেছি? যদি ঘেরা না থাকে এসে আবার খাবে। অনেকদিন হয়ে গেছে, যদি এটাও হয়ে থাকে তাহলে ভয় কমে গেছে, আবার আসছে, বা অন্যও হতে পারে। ওটা যে এরকম তো কোনো মানে নেই।
না, ওটা না, ওটা না, ওটা এর থেকে ছোট।
ও বাবা বলছে ওটা না, ওটা না, বাবা হয়তো চিনে রেখে দিয়েছে। এখন আমি আর বাবা রুটি খাচ্ছি, মা তো চলে গেছে। এরপরে কিছুক্ষণ বাদে বাবা চা করবে তো, না পরে করবে?
আধ ঘন্টা পর।
ও আধ ঘন্টা বাদে, এখন কলা খাচ্ছে বলে আধ ঘন্টা বাদে। তুমি একটু কাজ করো, আমি একটু ঘুরে আসছি ওখান থেকে।
কোথায়? কোথা থেকে?
মা যে বললো, তো বাবাকে বললে তো বাবা বোঝেই না, মা বাবার সামনেই বললো কথা, বাবা বোঝেই না। তো আমি এখন যাবো হচ্ছে মিউনিসিপ্যালিটিতে। মা বলছে প্রায় 6 মাসের ওপর ধরে যাওয়ার জন্য। তো প্রথমে গরমের জন্য যাচ্ছিলাম না, আরও মেন হচ্ছে সারাদিনের যে ব্লগ বানাই টাইম পাচ্ছি না, ওখানে গেলে অনেকটাই সময় চলে যাবে। এবার সারাদিনে আমি তোমাদেরকে এটা ওটা দেখাতে পারবো না, কিছু ভিডিও বানাতে পারবো না, সেই জন্যই আরও যাচ্ছিলাম না। আজকে বাবা বাড়িতে আছে, তা ভাবলাম না থাক, বেকার দরকার নেই, গিয়ে যাই, দরকার পড়লে তোমাদের একটু ছোট্ট ভিডিও দেবো, বাড়ির কাজটা তো করা দরকার, সেই জন্য চলো ঘুরে আসি মিউনিসিপ্যালিটি থেকে। না না, ওখানের ভিডিও কিছু আমি দেখাবো না, বাড়ি এসেই আবার তোমাদের সাথে কথা বলবো। কি গো বাবা, কোথায় গো? 1 ঘন্টার মধ্যে আবার চলে এসেছি। অনেক জোরে সাইকেল চালিয়ে গেছি, কাজ মিটিয়েছি, আবার অনেক জোরে চলে এসেছি। যাই হোক, মানে বৃষ্টি হচ্ছিল, তারপর যা রোদ্দুর উঠলো, রোদ্দুরের যা তেজ, অবস্থা খারাপ হলো, মানে যেন কি অস্বস্তি হচ্ছে, এত রোদ্দুরের তেজ। এইবার হচ্ছে আমাদের চা খাওয়ার সময়, আর বাবাকে একটা ছোট্ট জিনিস দেবো, বাবা যেতেই খুশি। এ নাও।
কতটা দুধ নিয়ে এসছিস?
10 টাকার বলেছো, 41 টাকার নিয়ে এসেছি, যাও।
100 দুধ?
10 টাকার তো একটা প্যাকেটে কয়টুকুনি হয়, দুবার দেবে, একবার চা খেলেই দুজনে হয়ে যাবে।
আমুলিয়া তো।
হ্যাঁ। এইবার লেবু গাছটা বসানোর পালা, আর বাবা যায় না টুকটাক একটু পরিষ্কার করবে। দেখতেই পাচ্ছ ডিমের ট্রে সব নিচ্ছে, ওটা ধরাবে, কারণ মশা তো প্রচুর, আর এমন ছোট ছোট মশা না তোমাকে কামড়াবে বুঝতেই পারবে না, কামড়ে রক্ত খেয়ে চলে যাবে, তারপর সে চুলকাতেই থাকবে, জ্বালা করবে। যাই হোক, লেবু গাছটা এবার তোমাদেরকে দেখাই। এইখানে রেখে দিয়েছি, কারণ হচ্ছে কল থেকে জল পরে তাজা থাকবে, যেহেতু আগের দিন বসাতে পারিনি, দুদিন হয়ে গেল। এই তিনটে পেঁপে গাছ আছে, পেঁপে গাছটা বসাবো। আর লেবু গাছটাই দেখো, লেবু গাছটাই যে মোটা একটা ডাল থেকে বসিয়েছি, মানে ডালটা বসিয়েছিল, ডাল থেকেই পুরো আবার গাছটা হয়েছে, অনেকটা বড়।
তুই এখন নামবি?
হ্যাঁ এই তো নামছি আমি।
তাহলে কে জ্বালাবো?
হ্যাঁ জ্বালো জ্বালো জ্বালো। আমাদের এইখানে জায়গা তো অনেকটা রয়েছে, কিন্তু যা অবস্থা বসাবোটা কোথায়, বসানোর জায়গাটাই নেই, এত জঙ্গল হয়ে গেছে। বাবা নিয়ে চলে এসেছি। এই জায়গাটা যদি বসাই এখান দিয়ে নামা ওঠা যাবে তো, যদি বড় হয়ে যায়
এইখানটা বসাবি। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা এই
ওইখানটাতে। এই জায়গাটা অল্প করে পরিষ্কার করব যাতে গাছটা বসানো যায়। আর কত বড় একটা গাছ রয়েছে দেখতে পাচ্ছ, ওটাকে তুলে ফেলতে হবে।
টেনে সরাবে কোথায় তুই?
টেনে সরানোই যাচ্ছে না, টেনে সরানোই যাচ্ছে না। আবার পরিষ্কার করছে এইখানটা, এইখান থেকে সব সোমা পোকা ঢুকে যাচ্ছে রান্নাঘরে। আর নিম গাছটা এই যে পড়েছে, যে নিম গাছের ডালের জন্য আরো জঙ্গল হয়ে যাচ্ছে এখানটাতে, ওই জন্য ওইটা কাটছে।
ওরাতে ধার নেই,
এত মোটাটা আমি বললাম না কাটতে পারবে না, অসুবিধা হবে।
কেটে যাবে কিন্তু ধার নেই।
তুমি জঙ্গলটা পরিষ্কার করো, নিম গাছের ডালটা ওরকমই থাকুক, ওতে সোমা পোকা ওরমভাবে হবে না, কারণ জল পড়ছে তো ডাইরেক্ট, ভিজে সোমা পোকার মধ্যে থাকবে না, পিঁপড়ে পিঁপড়েই থাকবে। মুখ চোখের অবস্থা দেখেছো, অবস্থা খারাপ হয়ে গেছে। গাছগুলো সব বসানো হয়ে গেছে, আগে স্নানটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এক্ষুনি জল চলে যাবে, আবার বাবাও চান করবে। ওরে বাবারে, ঘাম পড়ছে পুরো মুখে মুখে ঢুকে যাচ্ছে। বাবার অবস্থা খারাপ, আর বলছিল ওই মোটা কাঠটা কাটতে পারবে না, কাটতে পারবে না, পুরো কেটেই তো আবার ছাড়লো নিম গাছটা, অত মোটা গাছটা, তাও আবার ওই পাতলা করাত দিয়ে, কাঠ কাটার করাত হলে একরকম হতো। এইবার বাগানের নতুন সদস্যদের দেখিয়ে আনি, আর ওদেরকে জলও দিয়ে আসি, জল দেওয়া হয়নি। ওরে বাবারে, মগটা নিতে হবে। লেবু গাছটা বসিয়েছি এই জায়গাটাতে, এই যে এত বড় লেবু গাছটা, জল দিতে হবে। আর একটা পেঁপে গাছ এখানে বসিয়েছি, একটা পেঁপে গাছ এখানে বসিয়েছি, একটা পেঁপে গাছ ওইখানে বসিয়েছি। লেবু গাছটাতে একটু সার দিয়ে দিয়েছি গোড়াতে, তো অসুবিধা হবে না, পুরো ভিজে আছে। এইখানে অল্প একটু জল দিতে হবে, বেশি করে জল দিই, বৃষ্টি আবার চলে আসবে। বাগানের নতুন সদস্যদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে ভাবছি চুলটা যাবো কাটতে, তো অনেকটা বড় বড় হয়ে গেছে, আর এই বর্ষার সময় না খুব চুল পড়ে, কেন ভাবছি গিয়ে চুলটা কেটে আসি। ও বাবা, এদিকে আবার কে চলে এসছে?
কেন, কে এসছে বাড়িতে আবার?
হ্যাঁ, কাজল পাত্র,
কে এসছে বাড়িতে আবার? না বলছিস ও বাবা কে এসেছে?
তোমার কথাই তো বলছি। শুধু নিজের গুণ গাইলেই আর নিজের কাজগুলো দেখালে হবে না, বাবা কি করেছে সেটা দেখিয়ে আনি। এই দেখো, পুরো এই জায়গাটা বাবা পরিষ্কার করেছে, পুরো যতটা ফাঁকা দেখছো, এই পুরো মশারির ভেতর দিয়ে যে ছেঁড়া ছেঁড়া জায়গাগুলো রয়েছে, এখান থেকে গাছ ভেতরে ঢুকে যাচ্ছিল। তো পুরো দেখো এতটা জায়গা পরিষ্কার করেছে। আর এই যে এই কাঠটাকে পুরো এখান দিয়ে কেটেছে, এতটা মতন প্রায় ছিল, এতটা মতন অনেকটা টুকরো। কোথায় টুকরোটা জানি না, দেখতে পাচ্ছি না। টুকরোটা কোথায় ফেললে গো বাবা? ও এই যে টুকরোটা এইদিকে ফেলেছে, এই দেখো অনেকটা বড় টুকরো, এত মোটা গাছ কি করে কাটলো কে জানে। এদিকে আসো মা,
দাঁড়া দাঁড়া, আমি চালটা ধোবো, দাঁড়া একটু কল করে দে তো।
তুমি এদিকে আসো, দেখো তিনটা তো হবে,
হ্যাঁ, আবার আমার কথা নিয়েছিস, আরোই ভালো হবে, ভালোই হবে।
তিনটেই আঙট পাতা। হ্যাঁ ঠিক আছে তো, ধুয়ে নাও কলে।
হুম, ধুয়ে নি কলে।
আর এটা কি দেখি, এই গোবিন্দভোগ চাল, ঠিক আছে।
তুই শিলটা দে আমাকে এখানে। এই তো আমি সকালে পুজো করে গেছি আজকে। আমি একদম সকালে উঠেই স্নান করি, তারপরেই পুজো করে নিই। তা আমি তো শিবকে নামিয়েছি, নামিয়ে নিচে নামিয়ে পুরো সব যা করার সব করে পুজো দিয়েছি। তা ছেলে বললো মা আমি একটু জল ঢালবো, আমার ঘরে শিব আছে, যে আমরা শিব পেয়েছিলাম, এই যে পাথর বাটিতে দেখছো এই শিবটা আমরা পেয়েছিলাম, আর এটা তারকেশ্বরের শিব।
ওই শিবটা মানে শিব ঠাকুরটা হচ্ছে মানে যে গঙ্গা থেকে পাওয়া গেছিল, শিবটা বছর বছর অল্প অল্প করে বেড়ে যায়।
গঙ্গা থেকে পাওয়া
যেমন যেই এগুলো অনেকেই তোমরা হয়তো শুনেছো, তো এটা আগে বাটির মধ্যে দেখা যেত না, যে পাথরের যে বাটিটা রয়েছে বাটির মধ্যে দেখা যেত না।
ছোট্ট পাথর বাটিতে ছিল।
এখন বাটি থেকে তো উঁচু হয়ে গেছে, আরো বড় হয়ে প্রায় ডবলের কাছাকাছি বড় হয়ে গেছে। তো আগে একটা ছোট্ট বাটিতে ছিল, এইটুকুনি বাটিতে, জাস্ট এইটুকুনি একটা ছিল, সেখান থেকে এতটা মতন বড় হয়ে গেছে। যাই হোক, আমরা দেখাচ্ছি না আমি তো।
না দেখিয়ে দিই, তা ঠিক করে তুই দেখা। এই যে দেখো কত বড়,
হ্যাঁ, এই যে বাটির ভেতরে।
এক সমান পেয়েছিলাম।
কতটা বড় হয়েছে। যে আমি পুজো করে গেছি, কিন্তু একটু জল ঢালুক আজকে, যেহেতু আমরা মানছি তিনজনেই। অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়, অং নমঃ শিবায় বলো। বেলপাতাতে, হ্যাঁ এই শিবকে দিলি না একটা ছোট্ট বেলপাতা আছে ভেতরে, দেখ ছোট ছোট বেলপাতা আছে।
ও সরি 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 সরি,
তুমি নাই অবশ্য।
এই যে আমার পাঁচু গোপাল, ও তো শিবেরই অংশ, সকালে ওকেও গোটা ফল দিয়ে গেছি।
চলো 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 চলো। আমাদের খাওয়া দাওয়ার সবকিছু রেডি। বাবা তো পুরো একদম রেডি করে নিয়েছে নিজেরটা, ভাতটা ছড়িয়ে নিয়েছে, ঘি দিয়ে নিয়েছে।
না রে বাবা, ছড়িয়ে দিয়েছি মাটি।
ওই তো গরমের জন্য, হ্যাঁ একটু ঠান্ডা হতে সময় লাগে।
টমেটো আলাদাই মেখে দিচ্ছি, টমেটোটা আলাদাই মেখে দিই।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে হয়েছে আমাদের ভাতের সাথে হচ্ছে কাঁচকলা আলু ভাতে, যেটা তো মেন, ঘি রয়েছে, টমেটো ভাতে দিয়েছে মা, আর কি যেন ওটা মটর ডাল না,
এই শালা খাই পড়ল।
মটর ডাল বেটে ডাল মাখলাম,
মটর ডাল বেটে, আর হচ্ছে মটর ডাল বেটে ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিল একটা জায়গাতে, আর আলু দিয়ে মাখলো।
আলু দিয়ে মাখলাম।
বাবা টমেটো খাবে না, টমেটোটা আমি আর মা খাবো। আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আর একটু আগে তোমাদের যে বললাম যে আজকে চুল কাটতে যাব, বাবা আর মা দুজনেই বারণ করলো, বললো না আজকে চুল কাটতে না যেতে, আর কালকে যেহেতু মঙ্গলবার কালকেও না যেতে, একবারে বুধবার যেতে। আমি বললাম আচ্ছা ঠিক আছে।
মঙ্গলবার, এমনি মঙ্গলবার, আবার তোর জন্মবার ওটা।
তো সেজন্য আমার জন্মবার নাকি মঙ্গলবার কাটতে নেই, সেই বুধবার কাটতে যেতে হবে, ঠিক আছে বুধবারই যাবো। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার।